আমি যখন বাসা থেকে নামতাম তখন আমি এই নিয়ত করে নামতাম, হয়তো আমার আজকে আর রাত্রে বাসায় ফেরা হবে না, আমি হয়তো মনে হয় আজকে শেষ হয়ে যাব, আমি আজকে মরে যাব। এই যে মাসুম বাচ্চাগুলো ওস্তাদের নির্দেশনার অপেক্ষায় ছিল না, তারা নেমে গিয়েছে। এ পর্যন্ত প্রায় যদি আমরা শহীদদের তালিকা হিসাব করি তো প্রায় সাত থেকে আটশো শহীদদের তালিকা হয়ে গিয়েছে। এর মাঝে একেবারে স্পেসিফিক যদি আমরা ধরি, মাদ্রাসা থেকে প্রায় একান্ন থেকে একশোর উপরে আমরা আমাদের একটা তালিকাও হয়েছে, নব্বইয়ের উপরে আমাদের তালিকা গিয়েছে। প্রায় এরকম একশোর মতন মাদ্রাসার ছেলেরা, স্পেসিফিক মাদ্রাসার ছাত্ররাই শহীদ হয়েছে। ঢাকার যদি আমরা মানে ঢাকা বেসে যদি আমরা আন্দোলন করি, দেখেন মাদ্রাসার একটা নিয়ম আছে, মাদ্রাসার ছাত্রদের আন্দোলন করার জন্য ওই মাদ্রাসার শিক্ষক বা মাদ্রাসার প্রিন্সিপালের অনুমোদন প্রয়োজন। বিশ্ববিদ্যালয়গুলো এরকম প্রয়োজন হয় না, তারা যে কোনো ইস্যু কেন্দ্রিক আন্দোলনে নেমে যেতে পারে, তাদের অনুমোদনের তেমন প্রয়োজন হয় না। মাদ্রাসাগুলোর আন্দোলনের ক্ষেত্রে তার শিক্ষক বা প্রিন্সিপালের অনুমোদনের প্রয়োজন হয়ে থাকে। ঢাকার যে মাদ্রাসাগুলো যখন এই আন্দোলনের ফুল মানে স্পিরিট ছিল, সূচনা ছিল, তখন তারা এই ছাত্রগুলো, এই যে মাদ্রাসার স্টুডেন্ট, এই যে মাসুম বাচ্চাগুলো ওস্তাদের নির্দেশনার অপেক্ষায় ছিল না, তারা নেমে গিয়েছে। বিশেষ করে যাত্রাবাড়ি বলেন, ঢাকার মূল মূল যে আন্দোলনের কেন্দ্র যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, এদিক থেকে উত্তরা, বারিধারা, এই সমস্ত জায়গাগুলো দেখেন পুরাটা নেতৃত্ব দিয়েছে। আপনি যদি ধরেন মূল নেতৃত্বের জায়গায় মাদ্রাসার ছাত্ররা ছিল। যাত্রাবাড়িতে পুরা মাদ্রাসার ছাত্ররাই, যাত্রাবাড়ি বড় মাদ্রাসার ছাত্ররাই আন্দোলনটাকে জমিয়ে রেখেছে। উত্তরার দিকে যদি ধরেন, উত্তরা বারিধারা মাদ্রাসা বলি, দিয়াবাড়িতে আরও অনেকগুলো মাদ্রাসা আছে, মানহাল মাদ্রাসা সহ বিভিন্ন মাদ্রাসা আছে। এই মাদ্রাসার ছাত্ররা নেমে গিয়েছে, রাস্তায় নেমে ব্লকেট করেছে, পুলিশের সাথে ফাইট করেছে, ফ্যাসিস্ট এর যে দল সন্ত্রাসী আওয়ামী লীগের সাথে ফাইট করে তারা আন্দোলনটাকে দীর্ঘ সময় ধরে জিয়ে রেখেছে। মোহাম্মদপুর যদি ধরি, মোহাম্মদপুরে রহমানিয়া মাদ্রাসা সহ অনেকগুলো মাদ্রাসা তারা রাস্তাগুলো ব্লকেট করে রেখেছে, ওই জায়গায় তারা নেতৃত্ব দিয়েছে। বিভিন্ন জায়গায় এইভাবেই মাদ্রাসাগুলোর নেতৃত্বের জায়গা ছিল, তারা শাহাদাত বরণ করেছে। তারা ওস্তাদের বা তার প্রধান শিক্ষকের নির্দেশনার অপেক্ষা ছিল না। ওই সময়গুলো যদি আপনারা দেখেন, তালাশ করেন, মাদ্রাসাগুলো একদম এক ধরনের বন্ধ ছিল।
নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনারা মানে দেখবেন, নির্দেশনা দেওয়া হয়েছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু কোনো মাদ্রাসার ছাত্ররা বাড়িতে যান নাই। আমার নিজেরও একটা মাদ্রাসা ছিল, আমার মাদ্রাসা কোনো ছাত্ররা বাড়িতে যায় নাই, মাদ্রাসায় অবস্থান করেছে তারা। আমরা যখন নির্দেশনাও দিয়েছি, ওস্তাদদের পক্ষ থেকে নির্দেশনা এসেছিল তোমরা বাড়িতে চলে যাও, কিন্তু তারা কেউ বাড়িতে যান নাই, তারা মাদ্রাসায় ছিলেন, মাদ্রাসায় থেকে আন্দোলনটাকে বেগবান করেছেন, আন্দোলনটাকে চালিয়ে নিয়েছে। তো দেখেন, বিভিন্ন সময় মাদ্রাসার ছাত্রদের পক্ষ থেকে তারা গার্ডিয়ানরা বলেছেন, হুজুর আমাদের ছেলেদেরকে হেফাজতে রাখেন, কোনোভাবে যেন আন্দোলনে না নামতে পারে। কিন্তু তারা এই নির্দেশনার অপেক্ষায় ছিল না। তাদের ভিতরে যে জিনিসটা কাজ করেছে, আমি আমার জায়গা থেকে বলি, আমার ভিতরে যে জিনিসটা কাজ করেছে, আমি যখন বাসা থেকে নামতাম তখন আমি এই নিয়ত করে নামতাম, হয়তো আমার আজকে আর রাত্রে বাসায় ফেরা হবে না, আমি হয়তো মনে হয় আজকে শেষ হয়ে যাব, আমি আজকে মরে যাব। যেভাবে এলোপাতাড়ি গুলি গুলি ছোড়া হয়েছে, যেভাবে মানে এইভাবে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, কোথা থেকে গুলি আসতেছে, কোথা থেকে বোমা আসতেছে, আমরা কেউই সেই মানে নিজের জানের নিরাপত্তা ছিল না। তো আমি এইভাবে যখন নেমেছি, এইভাবে নিয়ত করেছি হয়তো আজকে রাত্রে আর বাসায় ফেরা হবে না, কিন্তু আমাদের একটা নিয়ত ছিল আমাদের জায়গা থেকে। আমরা কেন আন্দোলন করেছি? আমরা আন্দোলন করেছি এদেশের জন্য, এদেশের ইসলাম, এদেশের মানুষের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য। এই জায়গাটা আমাদের স্পেসিফিক জায়গা ছিল। এবং মাদ্রাসার ছেলেরা সবাই এটা মনে করত যে এটা একটা জালেমের বিরুদ্ধে মাজলুমদের লড়াই, একটা জালেমকে হটানোর জন্য, একটা জালেমকে বিতাড়িত করার জন্য, পতনের জন্য আমরা আন্দোলন করতেছি। তো এই জায়গাটা কিন্তু খুব সেন্সিটিভ জায়গা, যে আল্লাহ রসুলেরও হাদিসও আছে, এটা দেখবেন, কোনো জালেম শাসকের বিরুদ্ধে আন্দোলন এটা একটা জেহাদের সমতুল্য। এই জায়গা থেকে, এই অনুভূতির জায়গা থেকে, এই ইমানের জায়গা থেকে আসলে আমরা আন্দোলনটা করেছি। এবং যারা মাদ্রাসার ছাত্ররা এই তাদের জীবনকে উৎসর্গ করেছেন, ত্যাগ দিয়েছেন, যারা নিহত হয়েছেন, আমরা মনে করি সকলেই শহীদ হয়েছেন এবং শহীদে হাকিকি হয়েছে, এখানে কোনো কোনো সন্দেহ নেই।